সাহাবীরা জিজ্ঞেস করলেন, তারা কি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ? নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা তাদের স্বামীদের প্রতি অকৃতজ্ঞতা দেখায়। এর মানে এই নয় যে সব নারী এমন, কিন্তু শেষ জামানায় এই প্রবণতা মহামারী আকার ধারণ করবে। সামান্য বিষয়ে স্বামীর অবাধ্য হওয়া, তার ভালো কাজগুলোকে অস্বীকার করা এবং পারিবারিক শান্তি নষ্ট করা, এগুলোই হবে সেই জামানার চিত্র। এমন এক সময় আসবে যখন নারীরা সমাজের এমন সব দায়িত্বে চলে আসবে যা তাদের জন্য নয়, এবং এর মাধ্যমে ফিতনা আরও বাড়বে। এর মানে এই নয় যে ইসলাম নারীকে সম্মান দেয়নি। ইসলামী নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে মা হিসেবে, স্ত্রী হিসেবে, কন্যা হিসেবে। কিন্তু যখন নারী তার আসল দায়িত্ব ভুলে গিয়ে নিজেকে প্রদর্শনীর বস্তু বানায়, তখন সে কেবল নিজেরই নয়, গোটা সমাজের ধ্বংস ডেকে আনে। এই কথাগুলো শোনার পর হয়তো আপনার মনে হতে পারে আমি শুধু নারীদের দোষ দিচ্ছি। না, পুরুষেরও ফিতনা আছে। যে পুরুষ নিজের চোখে সংযত রাখে না, যে পুরুষ তার অধীনস্থ নারীদের পর্দায় রাখে না, সেও একজন দায়ী।